হ্যালো বন্ধুরা, হঠাৎ করে ইচ্ছে হলো market এ গিয়ে চুড়িদার কিনে নিয়ে আসি। এই চুড়িদারগুলো আড়াইশো টাকা করে নিয়েছে। দেখো চারটে কালার নিয়ে এসেছি। এই কালারটা খুব সুন্দর লেগেছে আমার। এটা হচ্ছে ওয়াইন কালারের, আর দারুণ ফিটিংস হয়েছে জানো তো, পুরোটাই মিরর ওয়ার্ক। এখন তো এখন যে চিকনকারি কুর্তিগুলো বেরিয়েছে সেইটার মধ্যেই একটা। চারটে কালার কিনে এনেছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখতে থাকো। চারটে কালার কী কী কালার এনেছি, দারুণ দেখতে জিনিসগুলো। দুটো একটু ঢিলে হচ্ছে, কিন্তু দুটো খুব ভালো ভালো ফিটিংস হয়েছে। তো পুরোটাই তোমাদের একটু শেয়ার করে দেখাই। এ দেখো নিচেটা কিন্তু আমি একটা হোয়াইট কালারের লেগিংস দিয়ে পরলে কিন্তু দারুণ লাগতো, জাস্ট তোমাদের দেখানোর জন্যই পরে নিলাম। আর এর পরের কালারটা হচ্ছে ব্ল্যাক।
তো এই হয়ে গেল আর একটা কালার। এই দেখো এটা কি সুন্দর কালারটা, দারুণ কালারটা। আর এগুলো আমি কত কত দিয়ে কিনেছি সেটা তোমাকে তোমাদেরকে ভিডিওর লাস্টে বলবো। এটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্টস করে বলো। টোটালটাই রয়েছে মিরর ওয়ার্ক করা। এ দেখো সামনে টোটালটাই কিন্তু মিরর ওয়ার্ক রয়েছে, আর এত সুন্দর ফিটিংস হয়েছে যে বলার কথা নেই। দেখো ব্যাক সাইডেও একটা ফুল রয়েছে, ব্যাকেও একটা ফুল রয়েছে। এক একটা ডিজাইন কিন্তু এক এক রকমের। ওটা ছিল টোটালটা অল ওভার, পিছন দিকটা অল ওভার একটা কাজ, আর এটা পিছন দিকে একটা মাত্র ফুল রয়েছে। হাতেও দেখো মিরর ওয়ার্ক করা রয়েছে। ব্যাক একটু দূর থেকে দেখাই তোমাদের। তোমরা এটা যে কোনো কালারের লেগিংস দিয়েই করতে পারবে। এটা ব্ল্যাক লেগিংস দিয়েও ভালো লাগবে, হোয়াইট লেগিংস দিয়েও ভালো লাগবে। ব্ল্যাক আর হোয়াইট ছাড়া এটাকে এটাতে কোনো কালার ভালো লাগবে না। আর আগে যেটা দেখালাম সেটা পার্পেল কালারের লেগিংস দিয়ে, আদারওয়াইজ হোয়াইট লেগিংস দিয়ে ভালো লাগবে। তো এরপরে যে দুটো কিনেছি সে দুটো তোমাদের কাছে দেখাচ্ছি, দেখতে থাকো। এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা কিন্তু তুতে কালার ক্যামেরাতে লাগছে, বাট এটা তুতে কালার নয়, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটাও টোটালটাই মিরর ওয়ার্ক হয়েছে। আর আমি এখনো সেলোটেপগুলো এখনো খুলিনি, তো মানে সাইজে ঠিকঠাক হলেই তবে সেলোটেপগুলো খুলে রিটার্ন করবো। তো এ দেখো এখান থেকে কিনেছি, আমাদের এখানকার market থেকে এগুলো আমি কিনেছি। এটা আমার অনেকটাই লুজ, দেখো অনেকটাই লুজ। ওগুলো যেমনি খুব সুন্দর ফিটিংস হচ্ছিল, এটা অনেকটাই লুজ, এটা আমাকে ফিটিংস করতে হবে। তো কালারটা দেখো, কালারটা দেখাই, দূর থেকে দেখাই। এটাও ঠিক ব্যাক পোর্শনটা এরকম একটা ফুল রয়েছে। তো এটা কেমন হয়েছে চার চারটে দেখাবো তোমাদের। এটা হচ্ছে তিন নম্বর। এটার কালারটা কিন্তু ক্যামেরায় লাগছে, বারবার বলছি ক্যামেরায় লাগছে স্কাই কালার, এটা কিন্তু স্কাই কালার নয়, এটা হচ্ছে একদমই সি গ্রিন কালার। তো কেমন হয়েছে প্লিজ একটু কমেন্টস করে তোমরা জানাবে অবশ্যই। আর একটা কালার আছে, আর একটা দেখাচ্ছি তোমাদের।
এটা হচ্ছে হোয়াইট কালারের, এটাও সামনে মিরর ওয়ার্ক করা রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু লাস্ট যে দুটো তোমাদেরকে দেখালাম দুটোই হচ্ছে আমার থেকে সাইজে অনেকটাই বড়। প্রথম দুটো যেটা দেখিয়েছি সেইটা খুব সুন্দর, কালার দুটোও সুন্দর, আর পরে এত সুন্দর ফিটিংস হয়েছে যে তোমরা নিজেরাই দেখেছো কত সুন্দর ফিটিংস হয়েছে। বাট এই সি গ্রিন কালারটা আর এই হোয়াইট কালারটা একটু ঢিলে, একটু মানে বেশ ঢিলে, অনেকটাই ঢিলে। দেখো গলাটাও ঢিলে, আর এটার আর কোনো সাইজ ছিল না, এটা অনেকটাই বড়, অনেকটাই মারতে হবে, এখান দিয়েও মারতে হবে। হাতাটা ঠিক আছে, হাতাটা মারতে লাগবে না, তাও একটু মেরে নেবো, ভালো লাগবে দেখতে। বডি তো মারতেই হবে, বডি অনেকটা ঢিলে। তো একটা দূর থেকে দেখাই। তো এই চারটে কিনেছি, তোমাদেরকে আমি জানাই, এটা আমাদের এখানে market থেকে, মেটিয়াবুরুজ market থেকে এই চারটে কিনেছি হাজার টাকা দিয়ে, এক একটা দাম পড়েছে আড়াইশো টাকা করে। তো আমি গেনার হয়েছি या লুজার হয়েছি সেটা কিন্তু তোমরাই জানাবে। তোমাদের এলাকায় এগুলো কি দামে সেল হচ্ছে সেটাও আমাকে প্লিজ কমেন্টস করে জানাবে কমেন্টস বক্সে। আর এই চারটে কালার দেখছো, আমার ঘরে কিন্তু তিনটে কালার অলরেডি রয়েছে, যেটা হচ্ছে তুতে কালার, রেড কালার আর নেভি ব্লু কালার। এই তিনটে কালার আমার কাছে আরও রয়েছে, আর এই চারটে কালার স্টকে করলাম। তো এই কালারের কুর্তিগুলো, এই চিকনকারি কুর্তিগুলো এখন ট্রেন্ডিং রয়েছে, এগুলো দারুণ দেখতে। আসার সময় তো পুরোটাই ভিজে গেছি, রিক্সা করে এলাম। তো একটু আনতে গেছিলাম ঘি, কিন্তু ঘি কিনতে গিয়ে আরও অনেক কিছু কিনে ফেললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।